দর্শক, আমরা যুক্ত হয়েছি দেশের জনপ্রিয় ব্র্যান্ড লোটোর হবিগঞ্জের আউটলেট থেকে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নতুন সাজে নতুন রূপে দেশের জনপ্রিয় এই ব্র্যান্ডটি তাদের ক্রেতাদের জন্য আকর্ষণীয় অফার ঘোষণা করেছে। অর্থাৎ সর্বনিম্ন 2020 টাকার ফুটওয়্যার পণ্য কিনলে ক্রেতারা পাচ্ছেন 20% ডিসকাউন্ট এবং এই ডিসকাউন্ট হবিগঞ্জ শহরের লোটোর যে দুটি আউটলেট রয়েছে, অর্থাৎ একটি বাণিজ্যিক এলাকায় এবং একটি টাউন হল এলাকায়, দুটি আউটলেটেই একযোগে চলবে আগামী 3 দিন, অর্থাৎ 16, 17 এবং 18 সেপ্টেম্বর। আর মাত্র কয়েকদিন, এরপর শুরু হচ্ছে শারদীয় দুর্গোৎসব। সেই দুর্গোৎসবের যে উৎসবের আমেজ, সেটি এরই মধ্যে শহরে শুরু হয়ে গেছে। বিশেষ করে দুর্গাপূজাকে ঘিরে পোশাক, অলংকার, সাজসজ্জা থেকে শুরু করে জুতা, স্যান্ডেল কেনার হিড়িক পড়েছে শহর জুড়ে। কম দামে ভালো মানের পণ্য কেনার ক্ষেত্রে ক্রেতারা এক দোকান থেকে আরেক দোকানে ছুটে চলছেন। কেউ নিজের জন্য কিনছেন, পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধবকে উপহার দেওয়ার জন্য অনেকেই বিভিন্ন ধরনের পোশাক, জুতা এসব কিনছেন। বিশেষ করে দুর্গাপূজার 5 দিন প্রতিটি মানুষ বন্ধু বান্ধব কিংবা পরিবার পরিজনকে নিয়ে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান, বিভিন্ন পর্যটন স্পটে ঘুরে বেড়ান কিংবা মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়ান। এই ক্ষেত্রে ভালো মানের একটি জুতা সকলেই ব্যবহার করে থাকেন এবং এই জুতা কেনার ক্ষেত্রে প্রতিটি মানুষ লোটোর মতো ভালো মানের যে ব্র্যান্ড সেটির দিকেই আসলে সকলের নজর থাকে এবং সব শ্রেণীর ক্রেতাদের সাধ্যের কথাটি চিন্তা করে লোটো তাদের ফুটওয়্যার পণ্যগুলোর উপরে 20% যে ডিসকাউন্ট, সেই অফারটি শুরু করেছে। একই সাথে তাদের আউটলেটে আমরা দেখেছি যে নতুন কালেকশন এসেছে, নতুন ডিজাইনের আকর্ষণীয় ফুটওয়্যার পণ্য তাদের আউটলেটে এসেছে এবং শুধুমাত্র যে পুরুষদের পণ্য এসেছে সেটি কিন্তু নয়, নারীদের নতুন কালেকশন যেমন লোটোতে রয়েছে, একই সাথে তাদের পণ্যের উপরেও কিন্তু 20% ডিসকাউন্ট রয়েছে। আরেকবার যদি শুরু থেকে বলতে হয় যে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নতুন সাজে নতুন রূপে দেশের জনপ্রিয় ব্র্যান্ড লোটো তাদের ক্রেতাদের জন্য আকর্ষণীয় অফার ঘোষণা করেছে। অর্থাৎ সর্বনিম্ন 2020 টাকার ফুটওয়্যার পণ্য কিনলে ক্রেতারা পাচ্ছেন 20% ডিসকাউন্ট এবং এই অফারটি হবিগঞ্জ শহরে, শুধুমাত্র হবিগঞ্জ শহরের যে লোটোর দুটি আউটলেট রয়েছে সেই দুটি আউটলেটেই আগামী 3 দিন চলবে, অর্থাৎ 16, 17 এবং 18 সেপ্টেম্বর।